শুভ সকাল, Good Morning, সুপ্রভাত ইউটিউব, সুপ্রভাত আমার ইউটিউবের সব সাবস্ক্রাইবার বন্ধুবান্ধব, আমার ইউটিউবের সমস্ত ফ্যামিলিকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজও এলাম সবাইয়ের সঙ্গে একটু কথা বলতে, আর একটু নিজের মর্নিং ওয়াকটাও করে নিতে। ছাদে একটু হাঁটাহাঁটিটাও হয়, ছাদে একটু হাঁটাহাঁটি হয় এবং সবার সঙ্গে একটু কুশল বিনিময়ও হয়। সবাইকে আজকে শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সুন্দর করে দেখুন সূর্য মামা উঠে গেছে, দেখুন সুন্দর করে সূর্য মামা উঠেছে দেখুন। এই সকালের এই ভিউটা আমার খুব ভালো লাগে। সকালবেলা তো এখন পলিউশন ফ্রি থাকে, পলিউশন ফ্রি থাকার পরে সকালে একটু আসি, সবাইকে বলি আমি আটটার পরে আজও লাইভে বসবো। আর বিশেষ করে শুভশ্রীকে thank you. আমি ওগুলো কিছু করতে পারিনি, সেটা আমার ফল্ট, পাঠিয়ে দেওয়ার জন্যে, সুন্দর করে বুঝিয়ে পাঠিয়ে দেওয়ার জন্যে, কিন্তু আমি ওগুলো খুললে কিছু দেখতে পাচ্ছি না। আসলে কথা আমার দ্বারা কিছু হয় না, আমি কম্পিউটার সম্বন্ধে একদম মানে কি বলবো নবিশ, আর আমার কেউ করে দেওয়ারও নেই। যাই হোক, বাইরের একজনকে আমাকে বলে বলে করে দেয়, ও মোবাইল ধরে করে দেয়, তার কাছ থেকেই করে নেবো। তোমাকে অনেক শুভেচ্ছা, ভালোবাসা, তুমি যে আমার ডাকে সাড়া দিয়ে আমাকে সুন্দর করে দুটো জিনিস পাঠিয়ে দিয়েছো, thank you. আর তুফান, তোমাকেও ধন্যবাদ, তুমি বলে দিয়েছো ওটা ইগনোর করতে আর কি, ও কিছুই না, thank you. পরে দেখলাম ওটা কিছুই না, হ্যাঁ, কেন আমি ওটা কে যখন খুলেছিল ওটা নিয়েছিল অ্যাডসেন্স, এই অ্যাড নিয়েছিল, কিন্তু আমি ওই অ্যাড চালাইনি। ওখান থেকে কোনো সময় টাকা দেওয়ার প্রশ্নই আসে না, যেখান থেকে কোনো পয়সাই পাইনি টাকা দেবো কোথার থেকে, আর আমি তো ওখান থেকে কোনো অ্যাড নেইনি বা দেইও নি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আসলে কথা আমি কিছু কিছু জানি না, তাই একটু সবাইয়ের সাহায্য চাই যে এইটা এইটা করলে কী হয়, ওইটা করলে কী হয়, এবং সবাইয়ের সামনে আমি এসে বলি, আমি কোনো সময় বলি না আমি জানি আমি করব। আর এইসব নিয়ে আমি সবাই একটা শুনি, দেখি কে কী বলে, তারপর সেই মতো চলতে চেষ্টা করি। যাই হোক, সবাইকে আজ শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা। আজ ছাব্বিশে মার্চ, বারোই চৈত্র, বুধবার সকালবেলা আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা ও আশীর্বাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।